এই আধুনিকত্ব যুগের মধ্যে ভারতীয় ঐতিহ্য বা ভারতের পুরনো ইতিহাসকে দেখতে বা জানতে হলে চলে আসুন বেনারস। বিভিন্ন ধর্মের সম্মিলন আপনারা এই শহরে দেখতে পাবেন। বেনারস বেড়ানো হবে আর বেনারসের ঘাটের সকাল বা সন্ধ্যা আরতি দেখব না, তাহলে কি করে চলবে? আজকের পর্বে আপনারা দেখবেন বেনারস সন্ধ্যা আরতি এবং বেনারসের বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্দির এবং বেনারসের কিছু ফেমাস স্ট্রিট ফুড। তাই সঙ্গে থাকুন। আশা করি আজকের পর্বের বেনারস সম্বন্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরতে পারবো। আমি মুকুল এবং আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Creater Tube. প্রথম পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম পুরুলিয়া থেকে বেনারস যাওয়ার আমার প্রথম দিনের এবং দ্বিতীয় দিনের অভিজ্ঞতা, যেখানে আপনারা দেখেছিলেন বেনারসের বৌদ্ধিস্ট টেম্পল এবং বৌদ্ধিস্ট স্তূপ এবং আমাদের থাকা হোটেল। তো যারা যারা আগের ভিডিওটি দেখেননি তারা ওপরে দেওয়া I button লিঙ্কটিতে ক্লিক করে আগের ভিডিওটি দেখতে পারেন। চলুন আজকে শুরু করা যাক আমাদের তৃতীয় দিনের এবং বেনারসের দ্বিতীয় পর্বের ভিডিও।
আপনার এখানকার লোকাল যে রিক্সা রয়েছে তাতে করে যাচ্ছি কাল ভৈরব বাবার দর্শন করতে। তারপর সেখান থেকে এসেই আমরা বাবা বিশ্বনাথের দর্শন করব, কারণ এখন মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে কিছুক্ষণের জন্য। তো তারপর একটার পর আবার যখন খুলবে তখন আমরা আবার এসে সেই লাইনে দিয়ে পর আমাদের দর্শন করে নেব।
রিক্সা থেকে নেমে এরপর আমরা ওখানকার লোকাল কিছু মানুষদের জিজ্ঞাসা করে কালভৈরব বাবার মন্দিরের দিকে অগ্রসর হলাম। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম কালভৈরব বাবার মন্দিরের ঠিক সামনাসামনি লোকেশনে। তো আমরা এখন কালভৈরব বাবার মন্দির প্রাঙ্গণের বাইরে লাইনে দাঁড়িয়ে আছি। এরপর আমরা আস্তে আস্তে কালভৈরব বাবার মন্দিরের দিকে প্রবেশ করব এবং বাবার দর্শন করে নেব। তো আমাদের বাবার দর্শন খুবই ভালো হলো। জানি না আপনাদের আমি কি রকম দর্শন করাতে পারলাম।
আমরা বেনারসের গলিতে পুরো হারিয়ে গেছি নিজেরাই। আর বেনারস এলে এই গলিতে আপনি যদি ইচ্ছে করে হারিয়ে যেতে পারেন তো কোনো ক্ষতি নেই, কারণ এই গলিতে হারিয়ে যাওয়ার একটা আলাদাই আনন্দ রয়েছে।
কালভৈরব বাবা দর্শন করে আমরা সরাসরি চলে এসেছিলাম বাবা বিশ্বনাথের দর্শন করতে মন্দিরের সন্নিকটে। যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি আপনাদেরকে মন্দির প্রাঙ্গণের ভেতরের দৃশ্য কিছু দেখাতে পারছি না। চলুন এবার আমরা আপনাদের দেখাবো গঙ্গাঘাটের সন্ধে আরতি। এই গঙ্গাঘাটের সন্ধে আরতি মা গঙ্গাকে পুরোপুরি সমর্পিত করে করা হয়, কারণ আমাদের জীবনের সাথে এই গঙ্গা নদীর খুবই গভীর সম্পর্ক রয়েছে। তাই আমাদের উচিত যতটুকু সম্ভব আমাদেরকে এই গঙ্গা নদীকে পরিচ্ছন্ন এবং দূষণমুক্ত রাখা। সন্ধেবেলার এই ঘাট আরতি দেখার জন্য যেমন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষের ঢল দেখতে পাওয়া যায়, তেমনই বিদেশেরও বিভিন্ন বর্গের মানুষ এই গঙ্গার ঘাট আরতি দেখতে এবং প্রকৃতির সঙ্গে নিজের একটি সম্পর্ক গড়ে তুলতে আসেন।
हरिओम। कृपया सभी भक्तगण ध्यान दें। कृपया सभी भक्तगण अपने अपने स्थान पर हाथ जोड़कर यह मानसिक संकल्प लें कि मैं माँ गंगा को भारतवर्ष को स्वच्छ तथा निर्मल रखूंगा एवं जल संरक्षण के प्रति भी हम सभी संकल्प लें।
त्वमेव माता।
सब सुख करनी हरई सब पीला। जटवा के विहंग जल थल थल पशु बदन जटवा माता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता, मैया जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर यादि को धर्म सीता सहित कुबेर पिता सुमता हर तेरे पासा। पावितस्थले गले बलं जलाकृताम्बुजं प्रसन्नवासिना। डम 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 निनादव शरवणं।
लक्ष्मी माता की, सरस्वती माता की, शीतला माता की, सनातन धर्म की, ब्रह्म स्वरूप परमहंस श्री बापूजी महाराज की, श्री सत्य साई बाबा की।
আরতির শেষে যদি আপনারা পারেন তাহলে এরকমই সুসজ্জিত ফুলের সাথে প্রদীপ নিয়ে গঙ্গা নদীতে ভাসিয়ে নিজের একটি মনস্কামনা মা গঙ্গার কাছে আবেদন করতে পারেন। যেমন আমরা এক ফরাসি মহিলাকে সামনে দেখতে পাচ্ছি, তিনিও মা গঙ্গার কাছে এক মনস্কামনা চাইছেন। আরতির শেষে আমাদের খুব জোরে খিদে পেয়েছিল, তাই আপনাদেরকেও আমি বলবো বেনারস ঘুরবেন, কিন্তু এই সমস্ত খাওয়ার আইটেমগুলি যেন আপনাদের মিস না হয়।
তো আমরা এখন বেনারসের খুবই একটা প্রসিদ্ধ মিষ্টিও বলতে পারেন, যেটা আমরা ট্রাই করব। এর নাম হচ্ছে মালাইও। এটা পুরোপুরি মিল্ক মেড এক আইটেম রয়েছে। তো এটার আমি খুব নাম শুনেছিলাম বেনারস আসার আগে। তো let's try this মালাইও। তো আমরা এখন বেনারসের খুবই প্রসিদ্ধ একটি চাটের দোকানে এসেছি, নাম হচ্ছে কাশি চাট ভান্ডার। এইখানে টোটাল চোদ্দ রকমের চাট পাওয়া যায়, চাটের আইটেম। তো এখন ফার্স্ট আমরা ট্রাই করলাম টমেটো চাট, একদম দুর্দান্ত খেতে। নেক্সট আরেকটা আমরা চাট আইটেম করলাম। টোটাল আমরা পাঁচ রকমের চাটের আইটেম খাবো আর আপনাদেরকে রিভিউ দেবো। তো আপনারাও যদি আসেন বেনারসে, এই কাশি চাট ভান্ডারে অতি অবশ্যই আপনাদেরকেও আসতে হবে। এটা যদি না এলেন এখানে, তাহলে পুরোপুরি আপনার বেনারস ট্রিপ পুরোপুরি বিফল হয়ে যাবে। শুধু চাট খাওয়ার ভিড়, চোদ্দ রকমের চাট এখানে পাওয়া যায়। লাগছে খেয়ে বল একটু।
এই চাটটা কি আছে?
আলু টিকি।
আলু টিক্কি।
এখানে সব চাটগুলোই ভালো, কিন্তু ওখানে মা চাট সেটা বলে বোঝানো মুশকিল।
আলু টিক্কি। আর আমি নিয়েছি পালক পাট্টা চাট।
দর্শকবৃন্দদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই, যদি আপনারা বেনারস আসছেন তাহলে কাশি চাট ভান্ডারের বিভিন্ন রকম চাট আইটেম টেস্ট করতে কিন্তু কোনো রকমভাবেই ভুলবেন না।
তো কাশি চাটে আমরা পাঁচ রকমের চাটের আইটেম ট্রাই করে এরপর আমরা চলে এসেছি পুরোপুরি গঙ্গা ঘাট। তো এইখান থেকে এরপর আমরা কিছু আরও কিছুগুলো জায়গা ভিজিট করব। তো এরপর আমরা ভিজিট করব মণিকর্ণিকা ঘাট এবং কাশী বিশ্বনাথ মন্দিরের যেটা মেন ডোর রয়েছে, মানে একদম মুখ্য দ্বার যেটা রয়েছে সেটা আমরা দর্শন করব এবং আপনার মণিকর্ণিকা ঘাট দেখব। এটা হচ্ছে ললিতা ঘাট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ঘাট, সুসজ্জিত ঘাট, লাইটিং পুরোপুরি চারিদিকে ভরে পড়ে রয়েছে। আর আমরা যেটা দেখতে পাচ্ছি আগুন জ্বলছে, ওটা হচ্ছে মণিকর্ণিকা ঘাট। খুব দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স এই ললিতা ঘাটে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে নেব এবং এই গঙ্গার ঠিক তীরেই রয়েছে এই ললিতা ঘাট। পেছনে দেখতে পাচ্ছেন আমার পেছনেই রয়েছে গঙ্গা এবং ঠিক তার পাশেই এত সুসজ্জিত একটি ঘাট, আর ঠিক তার পেছনেই রয়েছে আপনার মণিকর্ণিকা ঘাট। এরপর আমরা প্রবেশ করছি কাশী বিশ্বনাথ মন্দিরের করিডোর পোর্শনে। দেখতেই পাচ্ছেন সামনের থেকে। সামনে দেখতে পাচ্ছেন ভারত মাতার পুরোপুরি একটি স্ট্যাচু, খুব সুন্দর এখানে আমরা দেখতে পাচ্ছি। সামনে খাবারের কিছু ফুড কোর্ট রয়েছে।
আর এটা রানী অহল্যাবাইয়ের একটি স্ট্যাচু। ইনি পরবর্তী সময়ে যখন মুঘল দ্বারা মন্দির ক্ষতিগ্রস্ত করা হয়েছিল তখন ইনি পুনর্নির্মিত করেছিলেন। মন্দির যাওয়ার রাস্তা। এটাই কাশী বিশ্বনাথ মন্দিরের মুখ্যদ্বার, আপনারা সামনে থেকে দেখতে পাচ্ছেন, জুম করে আপনাদের দেখাচ্ছি। আর পাশেই যে জায়গাটাকে নিয়ে হিন্দু পক্ষের ইস্যু, পাশেই রয়েছে জ্ঞানবাপী মসজিদ। তো এটা পুরোপুরি কাশী বিশ্বনাথ মন্দিরের ভেতরে করিডোর, দেখতেই পাচ্ছেন আপনারা। ভেতরে খুব বড় একটা সুসজ্জিত করিডোর।
আজকের এই দ্বিতীয় পর্ব আমি এখানেই শেষ করলাম। আপনাদের সাথে খুবই শীঘ্রই দেখা হচ্ছে বেনারস এবং অযোধ্যার তৃতীয় পর্ব নিয়ে। তাই সঙ্গে থাকুন এবং আজকের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করে আমাকে উৎসাহ করুন এবং যতটা সম্ভব ভিডিওটিকে জনসাধারণের কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ।